একটা হাদিস বলছি তিরমিজি শরীফের, যুবতী এক মেয়ে এসে বলে, হে রাসূল, আমি জেনা করেছি। নবীজি বললেন, এ কথা কাউকে বলবা না, যাও। আবার সামনে এসে বলে, হে নবী, আমি জেনা করেছি, আমাকে আপনি মুক্ত করেন, আমাকে পাপ থেকে বাঁচান, আমি পরিত্রাণ পেতে চাই, এই গণা থেকে মুক্ত হতে চাই। বিশ্বনবী বললেন, এ কথা কাউকে বলবা না, যাও বাড়ি চলে যাও। মেয়েটি আবার এসে বলে, হে নবী, আমি জেনা করেছি, শুধু জেনা না, আমি গর্ভবতী হয়েছি। বিশ্বনবী বললেন, ঠিক আছে, আগে খালাস হোক বাচ্চাটা, কারণ অপরাধ তোমার থাকতে পারে, ওই বাচ্চাটার কোনো অপরাধ নেই, ও আগে দুনিয়ায় আসবে নিরাপদে, এরপরে আমি দেখি কি করা যায়। যখনই সন্তান এসেছে সঙ্গে সঙ্গে বলেন, হে নবী, আপনি আমার বিচার করেন, কারণ আমি কোরআন পড়ি, আমি কোরআন বুঝি, আমি নিজে জানি দুনিয়ায় তিনটা অপরাধের শাস্তি আল্লাহ ডবল করে দেবে। আমি যে যৌবনের তাড়নায় শয়তানের ধোঁকায় এ কাজ করে ফেলেছি, আমি মাপ নিয়ে ক্ষমা নিয়ে মুক্ত হয়ে তারপরে আল্লাহর কাছে যেতে চাই। কারণ এই অপরাধ নিয়ে যদি আমি আল্লাহর কাছে চলে যাই, উনি যখন বিচার করবেন একটা না কয়টা, ডবল বিচার করবেন। সূরা ফুরকানের 70 নম্বর আয়াতের ভেতরে আছে, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। এই যে ইউদাআফ লাহুমুল আযাব, আল্লাহ বলেন তার জন্য আমি ডবল শাস্তি রেডি করলাম। একবার বিচার না, ডবল বিচার হবে। তিনটা অপরাধ করলে কয়টা? জবাব দেবেন ছাত্রের মতো, কয়টা? এক নম্বরে আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা, যারা আল্লাহকে ডাকে কিন্তু তার পাশাপাশি অন্য কাউকে যারা ডাকে, এই রোগটা বাংলাদেশে সবচাইতে বেশি। আল্লাহকে আপনি ডাকছেন, জিকির করছেন, তাকে স্মরণ করছেন, হঠাৎ কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে আল্লাহর পাশাপাশি তারা অন্য কাউকে ডাকছে। ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, লালনের বাবাও ডাকে। কুষ্টিয়া জেলায় জন্ম নিয়ে একটা ঝামেলায় আছি। সারা দেশে যেখানে যায় তারা একটা কথা বলে, হুজুর পৃথিবীর এই একটাই জায়গা যেখানে পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়ায়। যেহেতু জন্ম আমার এ জেলায়, কিছু বলতেও পারে না, মাথা নিচু করে বলে কি বলবো, ঠিক আছে। আমার মনে হয় এই গনার কাজটা তুলে দেওয়া দরকার। গাঁজা পেলে যেখানে পুলিশ ধরে নিয়ে যায়, এটা পুলিশ বসে আছে, পুলিশ ধরে নিয়ে জেলে দেয়, আর সে গাঁজা ওরা পাহারা দিয়ে খাওয়ায়, সে জেলা এটা।
এতদিন যারাই ছিলেন তারাও মুসলমান ছিলেন, তারা এটা কি করে জিয়ে রাখলেন আমি বুঝি না। এটা আমার মনে হয় তুলে দেওয়া দরকার ছিল। আর শরীয়ত সম্মত পর্যায়ে আল্লাহর বান্দা যারা, তাদের যেভাবে জিয়ারত করা দরকার এভাবে করেন। প্রকাশ্য শিরিক চলে সেখানে, সেজদা দিচ্ছে মাজার, এ কথা বলে না কেন? তাহলে শাস্তি হবে ডবল তাদের যারা আল্লাহকে ডাকে। আল্লাহকে ডাকে না তা না, মা আল্লাহ ইলাহা না খারা, আল্লাহর সাথে অন্য কাউকে যারা যোগ করে। কোরআনে কারিম সব সমস্যার সমাধান দিতে পারে, সে যোগ্যতা কোরআনের আছে না? হ্যাঁ আছে। আজ প্রায় 7-8 দিন একটা বিষয় ঘোরপাক খাচ্ছে সারা বিশ্বে। যারা পালিয়ে গেছে আপনি দেখতে পাচ্ছেন এই মানুষগুলো বাইরে যেয়ে কিন্তু বসে নেই, এদের ষড়যন্ত্র আরো গভীর হচ্ছে। বিশেষ করে ট্রাম্প ইনি পাশ করার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যারা পালিয়ে গেল এরা বাইরের বিভিন্ন মোড়লদের কাছে জানাচ্ছে যে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে উৎখাত করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। এ 15.5 বছরে যারা ছিল এরা নির্বাচিত ছিল, এ কথা শয়তানও বিশ্বাস করবে না। আমার মনে হয় ঘোড়াকেও যদি বলেন ঘোড়াও হাসবে, এই একটা কথা হইল। আপনি দিনের ভোট রাতে করে ফেলেন, 154 জন আগেই ঘোষণা দিয়ে দিন, তো কিভাবে আপনি নির্বাচিত হইলেন? আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন হুয়া জিতাবাকুম, তিনি আল্লাহ তোমাদেরকে নির্বাচিত করেন। কুষ্টিয়াবাসী একেবারে নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলবেন, নির্বাচিত করা হয় যে পদ্ধতিতে, ওই পদ্ধতির নাম নির্বাচন, ঠিক আছে না? তা নির্বাচন তো হয়নি 15.5 বছরে। আমি নিজে, আমার 33 বছর বয়স, অন্তত 3বার আমি ভোট দিতে পারতাম, একবারও পারিনি। একবার নয় জেলে ছিলাম, ওইটা বাদ গেল, বাকি দুইবার তো পারবো, তাও তো পেলাম না। তাহলে আপনি যে এই কথাগুলো সারা বিশ্বের মোড়লদের শোনাচ্ছেন যে আমি নির্বাচিত ছিলাম, এরকম ডাহা মিথ্যা কথা আপনি বলতে পারলেন, আপনি একটা হাজি মানুষ, এটা আপনার উচিত হয়নি। কারণ এই কথা তো ওখানেই থাকবে না, সারা বিশ্বে যখন ছড়াবে এদেশের 18 কোটি মানুষ সম্পর্কে একটা খারাপ ধারণা আসবে। ওই সমস্ত মানুষগুলো মনে করবে যে বাংলাদেশে যারা বাস করে ও সবই মনে হয় এরকম মিথ্যা কথাই বলে। কারণ তারাও জানে দুনিয়ায় যে নির্বাচনে এই 15 বছরে হয়নি। এই কথা বলে না কেন? যেন আমরা চাচ্ছি আপনারা বাইরে যারা আছেন এই মিথ্যা কথা ছড়াবেন না। আমরা চাই এদেশ থেকে যারাই বাইরে যায় তারা রেমিটেন্স পাঠায়। 3টা মাস আপনি গেছেন, কয়টা টাকা পাঠাইলেন? একটা টাকাও পাঠায়নি। তো এতগুলো ঋণের বোঝা মাথার উপরে দিয়ে গেলেন আর একটা টাকা পাঠান না, এরপরেও গলায় কথা বলেন, আপনার তো লজ্জা করা দরকার।
আপনি কি বুঝে ফেলেছেন? সুতরাং হাজি মানুষ যেহেতু, এই জন্য যেন মিথ্যা কথা আর না বলেন, কারণ আমরাও মিথ্যাবাদী হয়ে যাব তামাম দুনিয়ার সামনে। হেদায়েত যদি থাকে আল্লাহ তাকে যেন দান করেন, আর যদি হেদায়েত না থাকে আল্লাহ যেন তাড়াতাড়ি তুলে নেন। কারণ এই সমস্ত ক্যান্সার যতদিন থাকবে ততদিন আমরা অশান্তিতে থাকব। এই জন্য নূহ আলাইহিস সালাম শেষ পর্যন্ত এই দোয়া করেই দিয়েছিলেন, লা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাজ্জার ইন্নাকা ইন তাদারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফার। আল্লাহ কাফেরদের এই আন্ডা বাচ্চা পর্যন্ত যেন জমিনে না থাকে, কারণ ওইটার পক্ষে যা আসবে ওইটা আর এক হারামজাদা হবে। তা আমরা তো বাস্তবে তাই দেখতে পাচ্ছি। এই জন্যে দোয়া বরদোয়া বুঝি না, আয়াতটা পড়লাম, আল্লাহ যা ভালো লাগে করবে। আমরা এই মিথ্যা কথা যেন সামনে আর না শুনি, আর যারা শুনছেন তারাও বিশ্বাস করবে না আমার যতটুকু বাস্তবে জ্ঞান আছে। কয়েকদিন আগে আমি সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ ইন্দোনেশিয়া বহু দেশ ঘোরাফেরা করে যতটুকু বাস্তবে অভিজ্ঞতা নিয়ে এসেছি, ওই মানুষগুলো এখন জানে। সৌদি আরবে এই যে মদিনা থেকে আবু জেহেলের কবর বদরের ময়দানে যাচ্ছিলাম, একটা গাড়ি ভাড়া করলাম, মদিনা ড্রাইভার, ওনার ভাড়া মেটানোর পরে আমি উঠবো, আমারে বলছে ইয়া হাজি উল হজ্জা তাই না বিলাদুকা, হাজি দেশ কোথায়? যেহেতু মেন বাংলাদেশ। আমারে যেই বলেছি যেহেতু মেন বাংলাদেশ, বলছে হারামি। হারামি মানে? বলছে আপনাকে মানে ওর ভাষা দিয়ে আমারে বলছে যে আপনাকে বলি না, আপনার দেশে যে আছে ওইটারে বলিস। ও ঠিক আছে, ওইটারে আপনি বলেন, আমি দরকার হয় আপনার সাথে আরো দুই লাইন বলছি। অথচ মদিনার ওই লোকটা বাসিন্দা ওখানকার স্থানীয়, ও জীবনে ইনারে কোনোদিন চোখে দেখেনি, শুধু ফেসবুকে আর এই যে ইউটিউবে এই সমস্ত বিষয়গুলো দেখার পরে তারাও ভাবছে যে না, এ মানুষ না একটা হারামি, ওই গাল আমার উপরে দিচ্ছে। এই জন্য আপনি যা করবেন, যেহেতু দায়িত্বে ছিলেন, ওইটার কারণে আমাদের ওপরেও এই 18 কোটি জনগণও গাল খাবে। নবীজি জানিয়েছিলেন সাহাবীরা তোমার বাবা মাকে গালি দিও না। সাহাবীরা বলে হে নবী, আমরা বাবা মাকে গালি দেবো মানে? বাবা মাকে কোনো সন্তান গালি দেয়? বিশ্বনবী বললেন হ্যাঁ, তুমি যদি কারো বাবা মাকে গালি দাও, সে না বুঝে রাগ করে তোমার বাবা মাকে গালি দিতে পারে। এইটাই সন্তান হিসাবে বাবা মাকে গালি দেওয়া। এই জন্য যারা এই মিথ্যা ছড়াচ্ছেন, আমাদেরকে অন্তত জাতি হিসাবে মিথ্যাবাদী বানাবেন না। আমাদের এটা আবদার থাকলো, কোনো আবদারই তো মানেননি জীবনে, এটা মানবেন।
আল্লাহ তাকে যেন সম্মতি দান করেন, বলেন আমিন। তাহলে নির্বাচন হওয়া লাগবে, নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হওয়া লাগবে, এটা আল্লাহর পদ্ধতি। সূরা হজ 78 নম্বর আয়াতে আছে। এই যে তেবা মানে নির্বাচিত হওয়া। লক্ষ কোটি কোটি উম্মত থেকে আল্লাহ আমাদেরকে উম্মতি মুহাম্মদী হিসাবে নির্বাচিত করেছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? অথচ এই পদ্ধতিটাই আপনি পাল্টিয়ে ফেললেন। এরপরও যে ষড়যন্ত্র চলছে, এই জন্য যারা দায়িত্বে আছেন আমরা আহ্বান জানাই, এই তাফসির মাহফিল বলেন, ওয়াজ মাহফিল বলেন, যাই বলেন, কোরআনের এই অনুষ্ঠান যেহেতু তামাম দুনিয়ার সব মানুষের জন্য ওপেন, এই জন্য সব মানুষের পক্ষ থেকে জানাচ্ছি, যারা দায়িত্বে আছেন উপদেষ্টার, আপনারা খুব তাড়াতাড়ি সম্মানজনক একটা সময় নিয়ে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে আপনারা দেশটা তুলে দেন, তাহলে এই ষড়যন্ত্রগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি বলছিলাম 154 জন নির্বাচনের আগে, আর দিনের ভোট রাতে হয়েছে, এটা আমি নিজে প্রমাণ পেয়েছি। ওই সময় জেলে ছিলাম, এক ওসি ছিল আমার সাথে। আমার একদিন এসে ফাঁসির ওই কন্ডেম সেলে বসে আছি, উনি এসে বলছে, হুজুর আপনি দেখেন তো আমার তাওবা হয়েছে কিনা। যে কিভাবে তাওবা করলেন? বলছে এই যে নির্বাচন গেল, এই নির্বাচনে আমি আমার যে কনস্টেবল আছে, আমার যে এসআই আছে, এএসআই আছে, এদেরকে সাথে নিয়ে আরো কিছু মানুষকে সাথে নিয়েছি। রাত 12টার পর থেকে আল্লাহর নামে আমি ভোট কাটা আরম্ভ করলাম। এই দেখো কোরআন শরীফ আমার সামনে, এইভাবে বলছি আল্লাহর নামে আমি ভোট কাটা আরম্ভ করলাম। ফজর পর্যন্ত কাজ শেষ করে বাক্স ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। এবার আমি গোসল করলাম, ওযু করার পরে 2 রাকাত নামাজ পড়ে বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমারে তাওবা হয়েছে না? আপনি তো আল্লাহর কাছে অপরাধ করেননি, আপনি অপরাধ করেছেন হামজার কাছে। এই কথা বলেন না কেন? একটা এমপি বানাতে 3.5 থেকে 4 লাখ মানুষের রায় লাগে, ভোট লাগে, আর আপনি নিজেই সব লোকজন দিয়ে দিয়ে নিলেন। তা আমরা কি ঘাস কাটছি? আমাদের রায় নেবেন না? আপনি কাজ সব উল্টা পাল্টা করে এখন বলছেন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ কি আপনার আল্লাহ মাফ করে বাকি জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে দেয়। এটাকে আমি বানিয়ে বললাম। সূরা ফুরকানের 71 নম্বর আয়াতে আছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
এই যে এই মাঝখানে উলাইকা আছে, এর আগে ফা আছে। আরবি গ্রামার অনুযায়ী ফা ব্যবহার করা হয় 13টা অর্থে। এখানে উপরের শর্তগুলো যদি কেউ মেনে নিতে পারে, আল্লাহ যেন তার কুদরতের আঙ্গুল এইভাবে করে দেখাচ্ছে যে এই পোড়াদার মানুষগুলো। প্রশ্ন আসতে পারে, পোড়া দা আল্লাহর মনে আছে, মনে নেই মানে? এই উলাইকার ভেতরে পোড়া দাও আছে। আল্লাহ পাক বলেন, কুষ্টিয়া জেলার পোড়াদার এই মানুষগুলো যারা বসে বসে নীরবে আমার কালাম শুনছে, তাদেরকে বলি দেন, ওরা যদি বাড়ি থেকে এই নিয়তে আসে, ইল্লা মান তাবা, যে আল্লাহ আমি যাই করেছি করেছি, আজকে আমি তাওবা করে ভালো হয়ে যাব, এই নিয়ত আমাদের নেই? এই কথা বলে না কেন? এই নিয়ত নিয়ে যারা এসেছে, আল্লাহ আমি যাই করেছি বিগত জীবনে, আজকে কিন্তু আমি সত্যিই কোরআন শুনতে যাচ্ছি, ভালো হয়ে যাব, তাওবা করার মাধ্যমে। ওই মানুষগুলো যদি ঈমান আনার পরে ভালো ভালো কাজ করার সিদ্ধান্ত নিয়ে ফেলে, কি করব আমি জানো? ফাউলাইকা, এই মানুষগুলোর জন্যে ইউবাদদিলুল্লাহু সাজ্জিয়াতিহিম হাসানাত, দুইটাই বহুবচন, আমি নিজে বদল করে দেব তাদের জীবনের যত অপরাধ ছিল ওইগুলো শুধু বদল করে ফাঁকা করব না, পোড়া জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে দেব। এই জন্য আমাদের উচিত হচ্ছে, আপনি অপরাধ করেছেন যার কাছে, ক্ষমা চাবেন তার কাছে। বিশেষ করে বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে এই নিয়মটা নেই, অন্যায় করে একজনের কাছে আর ক্ষমা চায় আরেকজনের কাছে। আপনি কি আস্তাগফিরুল্লাহ ওসি সাহেব যে পড়লো, অনেকে আল্লাহর কাছে দোষ করেছে? দোষ করেছে যাদের কাছে তাদের কাছে আগে বলা লাগবে। তো ভয়ঙ্কর বিষয়, এই 15.5 বছরে অনেক মানুষ মারা গেছে, তাদের কাছেও মাপ চাবে কি করে? কথা বলে না কেন? এই জন্যে আপনি জালেমদের পক্ষ নিয়ে যদি কিছু করে থাকেন, জালেমরা যেমন ধ্বংস হয়ে যাচ্ছে, আপনিও ধ্বংস হয়ে যাবেন। হ্যাঁ, এখনো বাঁচার একটা বুদ্ধি আছে, এ বুদ্ধিটা বলবো। আজ বিভিন্ন মানুষ দেখছি খোলস পাল্টাচ্ছে, নিজের অপরাধগুলো স্বীকারও করছে, বাঁচার জন্য হক আর যেভাবেই হোক, হ্যাঁ আপনি আসেন, welcome আপনাকে, কিন্তু আপনার জীবনের এই অপরাধগুলো যদি মাফ করতে চান, পদ্ধতি আছে। আমি নাম নিলাম না, বহু দরবারে বহু জায়গায় আল্লাহর পাশাপাশি অন্য অন্য নামের জিকির হয় না? আপনি বুঝে করেন আর না বুঝে করেন, এই আওয়াজ যদি আপনার কানে যায়, আজকে থেকে আপনি বিরত থাকবেন, নয়তো আপনার শাস্তি হবে ডবল। 2 নম্বরে, ওয়াল্লাযীনা ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, আদালত কর্তৃক, বিচারালয় কর্তৃক যার প্রতি হুকুম দেওয়া হয়নি যে তাকে মেরে ফেলো, হত্যা করো, অথচ তাকে আপনি মেরে ফেললেন, এই কারণে আপনার শাস্তি হবে ডবল। এই কথা বলেন না কেন?
3732 জন মানুষ আগস্টের 5 তারিখ আর আগ পর্যন্ত মারা গেল। যার নির্দেশই হোক মারা তো গেছে। একটার পক্ষেও কোনো দলিল আছে আপনার যে একে মেরে ফেলার জন্য আদালত রায় দিয়েছে? কোথায় পেলেন আপনি? যার ইশারা মতো এ কাজ হয়েছে সে আর কিছু না হোক হুকুমের আসামি তো হবে। পৃথিবীর ইতিহাস দ্বারা পাল্টিয়ে ফেলেছেন, বিশেষ করে 2006 সালের অক্টোবরের 28 তারিখে। বহু ইতিহাস দুনিয়ায় পড়েছি, কিন্তু মানুষ মেরে ফেলার পরে লাশের উপরে ড্যান্স দেওয়া এটা আমি পড়িনি, তো দেখলাম নিজে। তারপরের বছর আমার একটা মাহফিল ছিল সিরাজগঞ্জে, ওখান থেকে আসছিলাম। তখন বাসে চলাফেরা করতাম, বাসে ড্রাইভারের পেছনে বসে আছি, বিশ্ব রোডের ওপর দেখে একটা কুকুর পড়ে মরে আসি। ড্রাইভার সাহেব কুকুরের ওপর দিয়ে না দিয়ে বাম দিয়ে দিল। বললাম, ভাই আপনি এমন করলেন, এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত। বলছে দেখছেন না একটা কুকুর পড়ে আছে, আমি ডবল করে চাকা চালিয়ে দেবো, আমার বিবেক নেই। আমি বললাম, ভাই ও তো মরে গেছে, ওর মারলে ফেললেই কি আর না মারলেই কি? ড্রাইভার আমাকে বলছে, হুজুর আপনি কি আসলেই হুজুর নাকি বেশ ধরেছেন? আপনি কেমন হুজুর? আপনি দেখতে পাচ্ছেন একটা মরা জিনিস পড়ে আছে, কুকুর হোক কিন্তু তো মরে গেছে, আমি ডবল করে আমার চাকা ওর উপরে চালাবো, আমার বিবেক নেই? আমি বললাম, ভাই আপনার নাম কি? আচ্ছা সুব্রত, তার মানে হিন্দু মানুষ। ওরে পিঠের উপরে থাবা দিয়ে বলেছিলাম, ভাই আপনি একটা হিন্দু, আপনার ইমান নেই কিন্তু আপনার বিবেক আছে। মরা জিনিস আপনি ডবল করে মারতে পারলেন না, বাম দিয়ে গাড়ি চালিয়ে দিলেন। অথচ পৃথিবীর ইতিহাস গত বছরে কারা যেন পাল্টিয়ে ফেলল, জীবিত মানুষকে জসিম ভাইকে পিটিয়ে মেরে ফেলার পরে আবার ড্যান্স দিল লাশের উপরে। এদেরকে কোনো ক্রমে মানুষ বলার কোনো স্রোত আছে? অথচ কত মানুষ এখন, সেই মানুষগুলো এখন মানবতার বলি ওড়াচ্ছে। আপনার মুখে এটা মানায়? যারা মানুষ হত্যা করেছেন সে যেভাবেই হোক আপনার শাস্তি হবে ডবল। হ্যাঁ, বাঁচার পদ্ধতি আমি বলছি সামনে, যদি ওটা করতে পারেন বাঁচতে পারবেন। 3 নম্বরে ওয়ালা ইয়াজনুন, জেনা করা যাবে না। হে নবী, আমি তো করে ফেলেছি। আজ জেনার ছড়াছড়ি চলছে না? কিয়ামতের আগে কয়েকটা জিনিস বেড়ে যাবে, তার ভেতরে অন্যতম এই বুড়ো জেনাখোর বেড়ে যাবে। আমরা এখন যেগুলোই দেখতে পাচ্ছি, যেইটাই ধরা পড়ছে দেখতে যান 5 মিনিট 7 মিনিট করে ভিডিও ক্লিপ ফাঁস হচ্ছে। 70 বছর 75 বছর বয়স, ওর তো এমনি ঘুম এসে যাওয়া দরকার। ওরে নাকি রাত 12টা 2টা 3টা পর্যন্ত ঘুম পাড়ানো লাগতো আল্লাহর ওলিদের দিয়ে। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনার চরিত্র কত নিচে নেমেছে আপনি নিজেও জানতে পারছেন না। আমি কালকে জামালপুরে ছিলাম, ওই যে 6 মিনিট 32 সেকেন্ডের একটা অডিও ফাঁস হওয়ার কারণে স্যার সব হারিয়েছে, ওই ওনার ওখানে ছিলাম কাল।
বলেন একটা চিন্তা, জামালপুরের লোককে বললাম, দেখেন আপনাদের প্রতিমন্ত্রী ছিল, জীবনে বহু দাপট দেখিয়েছে, মাত্র 6 মিনিট 32 সেকেন্ডের, তাও ভিডিও না অডিও একটা ক্লিপ ফাঁস হয়েছে, তাই তার মন্ত্রিত্ব গেছে, এমপি গিরি গেছে, দল থেকে বাদ দিয়েছে, এখনো সে কনে আছে কেউ জানে না। ওরা যদি জনগণ পায় পিটিয়ে এখন মেরে ফেলবে। অথচ আমাদের বহু মানুষের জীবনে এরকম 6 মিনিট 7 মিনিট না, 70 বছর 75 বছরের ভিডিও আল্লাহর কাছে আছে। বলেন একটা বারের জন্য যদি চিন্তা আসে এই টাকলা মুরাদকে নিয়ে, তাহলে আপনার জীবন তো পাল্টিয়ে যাওয়া দরকার। যে মানুষগুলোকে এখন দেখছে আদালতে তুলছে, অধিকাংশ মানুষের জীবনে শুধু জেনা জেনা আর জেনা। একটা মানুষকে বলেন যে না এটা ভালো ছিল, দরবেশ বাবা অন্যের বউ নিয়ে আল্লাহ রাস্তায় চলে গেছে। আর বাকিগুলো তো বলার মতো কায়দা নেই। প্রত্যেকটা চরিত্র আমরা এটা দেখতে পাচ্ছি। এই জন্য জেনা যারা করেন তাদের শাস্তি হবে ডবল। হ্যাঁ, মাপ পাওয়ার জন্য বলছিলাম না একটা পদ্ধতি আছে, এই যে এই মেয়েটার জীবন থেকে শোনেন। নবীজি বললেন ঠিক আছে বাচ্চা হোক আগে। 2 বছরের ভেতরে যখন এসেছে বাচ্চাটা নিয়ে, নবীজি বলেছেন 2 বছর তোমার দুধ খাওয়ানোর অধিকার ছিল এই বাচ্চার উপরে, কারণ এর বাবাটা এখন নেই। দুধ খাওয়ানোর দায়িত্ব মায়ের না বাবার? না না, আপনি আলেম, আন্দাজে বলেন কেন? দেখেন বড় বড় হুজুর বসে আছে। দুধ খাওয়ানোর দায়িত্ব বাবার না মায়ের? না। আমি আলেমদেরকে বলছি এবার, সূরা বাকারা 2 নাম্বার পারা 17 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 233 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ পাক বলেন।